থ্রোয়ের সময় ফিল্ডারের হাত ফসকে বল পেরিয়ে গেল বাউন্ডারি। 5 রান পেল কলকাতা নাইট রাইডার্স। কেন? থ্রো করার সময় ফিল্ডারের হাত থেকে বল ফসকে পেরিয়ে গেল বাউন্ডারি, আর তার জেরে 5 রান পেয়ে গেল কলকাতা নাইট রাইডার্স। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে এমনই উপহার পেল নাইট ব্রিগেড। ধারাভাষ্যকার এবং বিশেষজ্ঞদের মতে, মুল্লানপুরের সম্ভবত শিশির পড়ার কারণে ফিল্ডার জ্যাভিয়ার বার্লেটের হাত থেকে বলটা ফসকে গিয়েছিল। যদিও মাত্র 112 রানের পুঁজি রক্ষা করতে নেমে সেরকম ঘটনা যে অধিনায়ক এবং টিম ম্যানেজমেন্ট ভালো চোখে নেবে না, তা নিয়ে কোনো সন্দেহ নেই বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। আর যে ঘটনা নিয়ে তারা সেই মত প্রকাশ করেছেন, তা অষ্টম ওভারের পঞ্চম বল হয়েছে। চতুর্থ বলে আউট হয়ে যান অজিঙ্কা রাহানে। ডিআরএস নিলে অবশ্য তিনি বেঁচে যেতেন, কিন্তু কেকেআরের অধিনায়ক সেই পথে না যাওয়ায় ড্রেসিং রুমে ফিরে যেতে হয়। পরে দেখা যায় যে অনফিল্ড আম্পায়ার ভুল সিদ্ধান্ত নিয়েছেন, আর ভুল সিদ্ধান্ত নিয়ে রাহানেও রিভিউ করেনি। Bureau report, UJ news.